আসেন আমরা একটু একটা বক্স একটু খুলে দেখি। এই যে ল্যাপটপটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আটশো পঁয়তাল্লিশ জি টেন, একদমই ওপেন বক্স।
হুম
এই যে ল্যাপটপটা তেষট্টি হাজার টাকা, আপনারা আজকে তিন হাজার টাকা ছাড় পাবেন।
হুম
এই প্যাকেটের ভিতরে চার্জার আছে প্রত্যেকটা ল্যাপটপের সাথে।
ও আচ্ছা, অরিজিনাল চার্জার আছে এটার ভিতরে।
এভাবে মাত্র উনত্রিশ হাজার টাকা আপনি কল্পনা করতে পারেন। Ten generation core i five, এই শিপমেন্টটা আসছে আমাদের গতকাল। এটা সব তাইওয়ান ভ্যারিয়েন্টের ল্যাপটপ। সাত থেকে আট সেকেন্ড, ম্যাক্সিমাম হলে দশ সেকেন্ড ল্যাপটপটা অন হয়ে যাবে। আটশো পঁয়তাল্লিশ জি এইট যদি তাইওয়ান ভ্যারিয়েন্টটা নেন, আর যদি চাইনিজ ভ্যারিয়েন্টটা নেন তাহলে আরও দুই হাজার টাকা কমে পাবে। ঈদের আগে এক সপ্তাহ একদম সর্বোচ্চ ডিসকাউন্ট যেটা দেওয়া যায় সেটা দিয়ে দিচ্ছি। মাউসের সাথে একটা মাউস প্যাড পাবেন, মাউস প্যাডের সাথে থাকবে একটা অরিজিনাল চার্জার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। নবীজির প্রতি জানাই অসংখ্য অগণিত দরুদ ও সালাম। তো বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু ঈদুল আজহা একেবারেই সন্নিকটে। তো ঈদের আগে হয়তো আর কোনো ভিডিও আপনারা পাবেন না, এটাই হচ্ছে ঈদের আগে শেষ ভিডিও।
এটাই লাস্ট ভিডিও, শেষ ভিডিও
তো বন্ধুরা, ঈদ সবার জন্য খুশি বয়ে আনুক, দোয়া করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা থাকবে। সাথে সাথে আমরা যাতে আপনাদের সাথে ঈদের শরিক হইতে পারি, আপনারাও যাতে আমাদের সাথে শরিক হইতে পারেন, সেই লক্ষ্যে আজকে প্রত্যেকটা ল্যাপটপের উপরেই ইনশাল্লাহ পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার টাকা পর্যন্ত ছাড় ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
একদম আখি অফার দিয়ে দেন আজকে।
যারা ল্যাপটপ কিনবেন, যদি আপনারা মোটামুটি এক সপ্তাহখানিক সময় আছে, এর ভিতরে যারা কিনবেন তারা এই সুযোগটা নিতে পারেন। শুরুতে আমাদের শোরুমের ঠিকানাটা বলে দিই। Laptop Ghar B D, Mirpur দশ নম্বর গোল চত্বরের পাশেই সেন্ট্রাল প্লাজার নিচতলা নয় নম্বর শপ। সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকবে। আপনি সরাসরি চলে আসতে পারেন। আর যদি আপনার সময়ের অভাব হয়, ব্যস্ত থাকেন, না আসতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কুরিয়ারের সুবিধা আছে। মাত্র পাঁচশো টাকা আপনি অ্যাডভান্স করলেই মালটা আপনার ঠিকানায় পৌঁছে যাবে। ওখানে আপনি আগে মাল দেখবেন, চালাবেন, তারপরে বাকি টাকা পরিশোধ করে মাল নিয়ে যাবেন। কাজে কাজে আপনি আসেন অথবা কুরিয়ারে নেন, আপনার সুবিধা কিন্তু একই পাচ্ছেন, আপনার টেনশন কোনো কারণ নাই।
এগুলো কি বক্স নিয়ে এসছেন নাকি ল্যাপটপ?
তো বন্ধুরা, আজকে শুরুতেই আসেন আপনাদেরকে একটু রাইজেনের কিছু প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এই যে আমার সামনে যে বক্সগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাইজেন ফাইভ আটশো পঁয়তাল্লিশ জি টেন, আটশো পঁয়তাল্লিশ জি টেন, সবগুলো ওপেন বক্স।
হুম এটা কি ওপেন বক্স? ওপেন বক্স না?
এই যেখানে পাঁচ পিস দেখতেছেন, পাঁচ পিস মালিয়ে আসছে। আসেন আমরা একটু একটা বক্স একটু খুলে দেখি। এই যে ল্যাপটপটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আটশো পঁয়তাল্লিশ জি টেন।
হুম
এটার মধ্যে আপনি পাবেন ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে।
মানে আপনি হবে ফার্স্ট ফার্স্ট ইউজার।
জি, একদমই ওপেন বক্স। জি, কাজে এটা নিয়ে খুব এটার ফ্রেশনেস ইত্যাদি ইত্যাদি নিয়ে বলার খুব কিছু নাই।
হুম
এটার মধ্যে আপনি ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, আর পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন। তো বন্ধুরা, এই ল্যাপটপটা কিন্তু ছাপ্পান্নশো বাসের র্যাম এবং ডিডিআর ফাইভের র্যাম এই ল্যাপটপটাতে ব্যবহার করেছে, ডিডিআর ফাইভের র্যাম। আর এটার আপনার ওয়াইফাই আছে সিক্স ই, অর্থাৎ সিক্স নর্মালি থাকে সিক্স, এটার মধ্যে আছে সিক্স ই, সবচেয়ে লেটেস্ট ভার্সন যেটা সিক্স ই, সেটা এটার মধ্যে দেওয়া আছে। তো বন্ধুরা, আসলে একটা ল্যাপটপ খুব বিস্তারিত বলতে গেলে সময় হবে না, এই জন্য আমি আর খুব বিস্তারিততে যাব না।
এই আটশো পঁয়তাল্লিশ জি টেন এই ল্যাপটপটা যিনি নিতে চান তার জন্য দাম থাকছে সিক্সটি থ্রি থাউজেন্ড টাকা, তেষট্টি হাজার টাকা।
সিক্সটি থ্রি, তেষট্টি হাজার টাকা।
তবে আমি আগেই বলছি যে আজকে আপনারা কিছু জি
এটা অফিসিয়াল ব্র্যান্ড নিউ কিনতে গেলে না হলেও দুই লাখ টাকা লাগবে।
জি না আরও বেশি, এটার প্রাইস আরও দুই লাখের উপরে। তো বন্ধুরা এই যে ল্যাপটপটা তেষট্টি হাজার টাকা, আপনারা আজকে তিন হাজার টাকা ছাড় পাবেন, সিক্সটি থাউজেন্ড টাকা।
হুম
আপনারা এই এক সপ্তাহের ভিতরে ঈদের আগে যারা নেবেন তাদের জন্য এই বিশেষ অফারটা থাকছে, তিন হাজার টাকা ছাড়ে এখন আপনি নিতে পারেন মাত্র ষাট হাজার টাকায়।
তিন হাজার টাকা ছাড়।
আর এর প্রত্যেকটা পিসের সাথেই কিন্তু এই যেভাবে এই প্যাকেটের ভিতরে চার্জার আছে, প্রত্যেকটা ল্যাপটপের সাথেই এভাবে প্যাকেটের ভিতরে একটা করে চার্জার দেওয়া আছে।
ও ও আচ্ছা, অরিজিনাল চার্জারও আছে এটার ভিতরে। হুম
আপনি এসে আমার কাছে পাঁচ পিস মাল আছে, পাঁচ পিসই এখনও আছে, আপনার যেটা ভালো লাগে আপনি দেখে সেটা নেবেন। অর্থাৎ পাঁচ পিস যেটা দেখেন আপনি প্রত্যেকটাই জি সেম মডেল, প্রত্যেকটাই এগুলো ওপেন বক্স, কাজেই প্রত্যেকটা ল্যাপটপের যে কোনোটাই আপনি নিতে পারেন।
একই মডেল, সেম মডেল।
সবটার ব্যাটারি কাউন্ট পাবেন আপনি হয়তো এক, ব্যাটারি সার্কেল এক বা ম্যাক্সিমাম হলে দুই হতে পারে।
হুম আচ্ছা,
এর এসএসডি হেলথ, ব্যাটারি হেলথ সব কিছু হান্ড্রেড হান্ড্রেড আছে। নতুন ল্যাপটপ আপনি নিতে পারেন ঈদ অফারে, আপনি এখন পাচ্ছেন ষাট ষাট হাজার টাকা।
পাঁচ পিস আছে, পাঁচ পিস আছে, আপনারা দ্রুত চলে আসবেন।
জি পাঁচ পাঁচ জি জি। এরপর আসেন দেখবো রাইজেনের G eight, Ryzen G eight দেখে একটা রাইজেনের, এই যে আটশো পঁয়তাল্লিশ জি এইট, এটাও কিন্তু রাইজেন ফাইভ আটশো পঁয়তাল্লিশ জি এইট, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল মেটাল বডি, এই যে ফিঙ্গারপ্রিন্ট ব্যাকলাইট সব সুবিধাই থাকবে, ক্যামেরা ক্যামেরা শাটার সব কিছুই আপনি অ্যাভেলেবেল পাবেন। তো বন্ধুরা এইটা কিন্তু দুইটা ভ্যারিয়েন্ট হয়, এটা কিন্তু তাইওয়ানের ভ্যারিয়েন্ট, হ্যাঁ আটশো পঁয়তাল্লিশ জি এইট চাইনিজ ভ্যারিয়েন্টও হয়, তাইওয়ানেরটা হয়।
হুম তাইওয়ান।
আমার কাছে দুইটাই আছে, আপনার যেটা ভালো লাগে নিতে পারেন। আপনি যদি তাইওয়ান ভ্যারিয়েন্টটা নেন এটার দাম থাকবে কত, তেতাল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
আর এটাই ছাড় পাচ্ছেন কত আপনি এক হাজার টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল চুয়াল্লিশ, এখন নিতে পারেন তেতাল্লিশ হাজার টাকা। আটশো পঁয়তাল্লিশ জি এইট যদি তাইওয়ান ভ্যারিয়েন্টটা নেন, আর যদি চাইনিজ ভ্যারিয়েন্টটা নেন তাহলে আরও দুই হাজার টাকা কমে পাবেন। একচল্লিশ হাজার টাকা নিলে আপনি আটশো পঁয়তাল্লিশ জি এইটের চাইনিজ ভ্যারিয়েন্টটা নিলে আপনি একচল্লিশ হাজারে নিতে পারবেন। এবারে আসেন জি সেভেন দেখি একটু, এটা দেখলেন জি এইট, এবার আসেন আটশো পঁয়তাল্লিশ জি সেভেন, এটা হচ্ছে আটশো পঁয়তাল্লিশ জি সেভেন, এটাও রাইজেন ফাইভ।
সেভেন।
আগেরটা হলো ছাপ্পান্নশো পঞ্চাশ you series, আর এটা হচ্ছে ছয়চল্লিশশো পঞ্চাশ you series.
হুম আচ্ছা,
আটশো পঁয়তাল্লিশ জি সেভেন আপনি এটা যদি নেন এটার প্রাইস থাকছে সাঁইত্রিশ হাজার টাকা। তা আমি বলছি যে কিছু যতটুকু সম্ভব ছাড় পাবেন, এখন নিতে পারেন আপনি ছত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার, ছত্রিশ হাজার টাকা।
আটশো পঁয়তাল্লিশ জি সেভেন রাইজেন ফাইভ যেটা ছয়চল্লিশশো পঞ্চাশ you series, এটা নিতে পারেন ছত্রিশ হাজার টাকা।
আজকে ছেড়ে দেন, আজকে ছেড়ে দিতে হবে ল্যাপটপ, যেহেতু লাস্ট ভিডিও ঈদের আগে।
জি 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 জি। আর এটার মধ্যে যদি রাইজেন সেভেন দিয়ে আপনি নেন সেটাও কিনতে হবে। আটশো পঁয়তাল্লিশ জি সেভেনের রাইজেন সেভেন যদি আপনি নিতে চান, এটা হচ্ছে রাইজেন সেভেন, এটার দাম হচ্ছে উনচল্লিশ হাজার টাকা।
হুম
আপনি এখন নিতে পারেন, জি ঈদ অফারে আপনি নিতে পারেন আটত্রিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা, আটত্রিশ।
আটত্রিশ হাজার টাকা হলে রাইজেন সেভেনটা নিতে পারেন আপনি, আটশো পঁয়তাল্লিশ জি সেভেন রাইজেন সেভেন আটত্রিশ হাজার টাকায় এই মুহূর্তে আপনি নিতে পারবেন। এরপরে আরও রাইজেন দেখো, রাইজেনের হিউজ কোয়ান্টিটি আমার কাছে আছে। এরপর আছে সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স, সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স পঁয়ত্রিশশো সিরিজ, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে, চোদ্দো inch display, full metal body, এই যে ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট সব সুবিধা আপনি অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা,
আর এই ল্যাপটপটা আসছে হলো গতকাল, এই শিপমেন্টটা আসছে আমাদের গতকাল। এটা সব তাইওয়ান ভ্যারিয়েন্টের ল্যাপটপ এবং টাচ স্ক্রিন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স, দুই জিবি পাবেন আপনি ডেডিকেটেড গ্রাফিক্স, অর্থাৎ টোটাল দশ জিবি গ্রাফিক্স আপনি পাবেন।
হুম
বিশেষ করে যারা গ্রাফিক্সের কাজ করবেন তাদের জন্য স্পেশাল প্রোডাক্ট হচ্ছে এই রাইজেনের এই প্রোডাক্টগুলো। তোমাদের এই ল্যাপটপটা যে নিতে চান তার জন্য থাকবে দাম থাকবে চৌত্রিশ হাজার টাকা, ষোলো পাঁচশো বারো Taiwan variant, touch screen, face, finger সব কিছু আপনি অ্যাভেলেবেল পাবেন।
ল্যাপটপের কন্ডিশনগুলো আপনারা শপে এসে দেখে নেবেন, আমরা ফ্রেশ ফ্রেশ বলে চাপাবাজি করে লাভ নাই, আপনারা শপে আসবেন।
জি করে লাভ না। আর আমি তো সবসময় এক বাক্যে আগেও বলছি, এখনও বলে দিচ্ছি, প্রত্যেকটা মাল আপনি ইনশাআল্লাহ তাআলা এ থেকে এ প্লাস গ্রেড পাবেন। আর আমার হাতে যেটা, এটাকে আমি গতকাল একটা ভিডিও করছি, এখনও বলে দিচ্ছি, এটাকে আমি এ ডাবল প্লাস বলতে চাই, এ ডাবল প্লাস বলতে চাই।
তাই
কেন বা চাই, এটা দেখলে আপনি দেখেন কোথাও কোনো স্ক্র্যাচ ইনশাআল্লাহ তাআলা আমি বলতে পারি যে নাইনটি এইট পার্সেন্ট কোনো স্ক্র্যাচ আপনি পাবেন না।
সেটাই বললাম যে ভিউয়ার্সরা শপে এসে দেখে নেবে।
এক নাম্বার, এর ব্যাটারি হেলথ থাকবে প্রত্যেকটাই নাইনটি প্লাস, এসএসডি হেলথ থাকবে almost hundred hundred S S D health পাবেন। কাজে A plus A double plus বললে মনে হয় খুব বেশি বাড়িয়ে বলা হবে না। আপনি ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট সব কিছু অ্যাভেলেবেল পাবেন, দাম থাকবে চৌত্রিশ হাজার টাকা। আর এইটারই আরও একটা ভ্যারিয়েন্ট হবে, আপনি যদি ষোলো দুইশো ছাপ্পান্ন দিয়ে নেন, এটার মধ্যে এটা কিন্তু ষোলো পাঁচশো বারো, ষোলো দুইশো ছাপ্পান্ন, দুই জিবি ডেডিকেটেড সহ আট জিবি শেয়ার গ্রাফিক্স, দুই জিবি ডেডিকেটেড, ষোলো দুইশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্টটা যদি নেন নন টাচ, ওইটার দাম হচ্ছে বত্রিশ হাজার টাকা।
হুম
এখন ছাড়ে পাবেন আপনি তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো, পনেরো টাকা, পনেরোশো টাকা কমে পাচ্ছেন।
তিরিশ হাজার পাঁচশো।
তো বন্ধুরা এই দেখলেন মোটামুটি রাইজেনের কিন্তু অনেকগুলো প্রোডাক্ট নিয়ে আমি কথা বললাম। এবার আসেন আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসিটা একটু বলি। যারা আমাদের কাছ থেকে ল্যাপটপ কিনবেন, পনেরো দিন পর্যন্ত রিপ্লেস ছিল আমাদের, কিন্তু এই মাস থেকে আমরা এটা করেছি একুশ দিন। আপনি একুশ দিন পর্যন্ত চালিয়ে দেখার সুযোগ পাবেন। পনেরো একুশ দিন আপনি বাসায় চালাবেন, দেখবেন, আল্লাহ না করুক কোনো প্রবলেম হলে এসে চেঞ্জ করে নিয়ে যাবেন। চেঞ্জ যদি না দিতে পারি আপনি ক্যাশ নিতে পারবেন।
আচ্ছা,
আর এছাড়া লাইফ টাইম আপনি সার্ভিস ওয়ারেন্টি পাবেন, যতদিন ল্যাপটপ আপনার হাতে থাকবে সার্ভিসটা ফ্রি পাবেন। শুধু পার্টস লাগলে পার্টসটা আপনাকে কিনে দিতে হবে।
ওকে,
আর এই যে ওপেন বক্স যেগুলো, এই জন্য এটার জন্য আপনি পাবেন এক মাসের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এক মাসের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওপেন বক্সগুলো যেগুলো, এগুলো পাবেন আপনি ফুললি এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
আর বাকি সবগুলোর জন্য থাকবে একুশ দিন পর্যন্ত। হ্যাঁ, তো বন্ধুরা এবার আসেন আমরা একটু অন্যদিকে যাই। এবার সে ইন্টেলের জি এইট যারা নিতে চান, আটশো চল্লিশ G eight, eight four zero G eight, এটা হচ্ছে কোরাই ফাইভের eleven generation, core i five eleven generation, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, ফুল মেটাল বডি। তো বন্ধুরা এই ল্যাপটপটা যে নিতে চান এটার দাম কত? তেতাল্লিশ হাজার টাকা।
হুম
তো এখন আপনারা এটা নিতে পারেন একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
একচল্লিশ হাজার পাঁচশো।
একচল্লিশ হাজার পাঁচশো টাকা আটশো চল্লিশ জি এইট, মানে eleven generation, core i five eleven gen নিতে পারেন একচল্লিশ হাজার পাঁচশো টাকা। এবার আসেন টেন জেনারেশন, এটা হচ্ছে কোরাই ফাইভের টেন জেনারেশন, আটশো চল্লিশ জি সেভেন টেন জেনারেশন, আটশো চল্লিশ G seven core i five ten generation, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স, চোদ্দো inch display, full metal body.
seven.
এই ল্যাপটপটা যদি আপনি নন টাচটা নিতে চান, দাম থাকছে কত? একদম বলে দিচ্ছি আটত্রিশ হাজার টাকা থেকে এখন নিতে পারেন আপনি থার্টি সেভেন থাউজেন্ড টাকায়। যদি আপনি নন টাচটা নেন, না দয়া করে দামাদামি করার কোনো স্কোপ রেখে আমি বলছি না, আমি যেহেতু বলছি ঈদের আগে এক সপ্তাহ একদম সর্বোচ্চ ডিসকাউন্ট যেটা দেওয়া যায় সেটা দিয়ে দিচ্ছি, কাজেই দয়া করে আর দামাদামি আমার মনে হয় আপনি করবেন না।
আর তো দামাদামি অপশন নাই।
তো বন্ধুরা এটার দাম থাকছে কত? সাঁইত্রিশ। আর এটা যদি টাচ ভ্যারিয়েন্টটা নিতে চান দাম থাকবে আটত্রিশ হাজার পাঁচশো। টাচ নন টাচ যার যেটা ভালো লাগবে নিতে পারেন, আটত্রিশ পাঁচ এবং সাঁইত্রিশ হাজার। নন টাচ সাঁইত্রিশ, টাচ নিলে কত? আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি কিছু গিফট পাবেন, আমি একটু দেখিয়ে দিই। প্রত্যেকটা ল্যাপটপের কাছে গিফট থাকবে, যেমন এরকম একটা ব্যাগ পাবেন আপনি, একটা ব্যাগ থাকবে, ব্যাগের সাথে থাকবে একটা মাউস, এরকম সুন্দর একটা মাউস আপনি পাবেন।
হুম
মাউসের সাথে একটা মাউস প্যাড পাবেন, মাউস প্যাডের সাথে থাকবে একটা অরিজিনাল চার্জার, অরিজিনাল চার্জারের সাথে থাকবে একটা পাওয়ার কেবল।
চার্জার, power cable
এই জিনিসগুলো কিন্তু যে ল্যাপটপে আপনি নিতে চান প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি গিফট হিসাবে পেয়ে যাবেন। এবার আসেন আমি ডেলের কিছু প্রোডাক্টে যাই। ডেল ল্যাটিটিউড, এই যে Dell Latitude five four two zero, Dell Latitude five four two zero, এটা হচ্ছে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে পাবেন, একদমই ন্যানো ভেসেল থাকবে।
four two zero.
এই যে ফেস লক, এই যে এটা পাওয়ার বাটনের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট আছে, ব্যাকলাইট অ্যাভেলেবেল পাবেন। এই ল্যাপটপটার প্রাইস হচ্ছে চল্লিশ হাজার টাকা।
কি সুন্দর ল্যাপটপ।
কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো পাঁচশো বারো, চল্লিশ হাজার টাকা।
ডেলের কিন্তু ব্যাটারি ব্যাকআপ খুব ভালো।
জি, এগুলা ব্যাটারি, জি ব্যাটারি ব্যাকআপের ব্যাপারে আমি বলতেছি, এক বাক্যে বলে দেবো, ব্যাটারি ব্যাকআপ নিয়ে এক বাক্যে বলবো।
চল্লিশ হাজার টাকা। আর কমান আঙ্কেল, আর কমান।
এই ল্যাপটপটার দাম এখন আপনি নিতে পারেন আটত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা আপনি কমে পাচ্ছেন।
আটত্রিশ, মাত্র দুই হাজার।
জি, এই এক সপ্তাহ বা আট দিন যাই আছে, এর ভিতরে যদি কেউ নেন আটত্রিশ হাজার নিতে পারবেন, কোর I ফাইভের ইলেভেন জেনারেশন। তো বন্ধুরা, আর ব্যাটারি ব্যাকআপ নিয়ে আঙ্কেল যে প্রশ্নটা তুলছে, যে ল্যাপটপই আপনি কেনেন তিন ঘন্টার ফ্ল্যাট গ্যারান্টি পাবেন আপনি, তিন ঘন্টার ফ্ল্যাট গ্যারান্টি পাবেন।
হুম
তবে প্রত্যেকটা ল্যাপটপে আপনি চার ঘন্টার উপর ব্যাকআপ অনায়াসেই পাবেন, কোনোটা পাঁচ ঘন্টা প্লাসও পাবেন, পাঁচ ঘন্টা, সাড়ে পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা ব্যাকআপও কোনো কোনো ল্যাপটপে আপনি পাবেন।
আচ্ছা,
আমরা তিন ঘন্টা আপনাকে গ্যারান্টি দিয়ে দিচ্ছি, সুতরাং ব্যাটারি ব্যাকআপ নিয়ে আপনি টেনশন করার কোনো সুযোগ নাই। যাই হোক, এই ল্যাপটপ নিতে পারেন আপনি কত? আটত্রিশ হাজার টাকায় এই মুহূর্তে যদি আপনি নেন।
আটত্রিশ।
এরপরে আসেন আর খুব কিউট একটা ল্যাপটপ দেখাবো। এই যে ল্যাপটপটা, এটা হচ্ছে মডেলটা কি Dell Latitude seven three two zero, মডেলটা মনে রাখবেন seven three two zero Dell Latitude.
হুম three two zero.
এটাকে আমি বলতে চাই যারা সারফেস ইউজ করেন বা যারা সারফেস কিনতে চান, সারফেসের বিকল্প হিসেবে এটাকে আপনি ভাবতে পারেন।
আচ্ছা,
কেন ভাবতে পারেন? এটা হচ্ছে কোর I সেভেনের ইলেভেন জেনারেশন, মডেলটা কি আবার বলে দিচ্ছি সেভেন থ্রি টু জিরো। এটা হচ্ছে Eleven generation core i seven, ষোলো জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে, আর ডিসপ্লের সাইজটা হচ্ছে থার্টিন পয়েন্ট থ্রি।
এসএসডি পাবে। হুম
অর্থাৎ যারা একটু ক্যারি করবেন তাদের জন্য খুবই খুবই কিউট একটা ল্যাপটপ। দেখেন একদমই ন্যানো ভেজেল আর একদম ফুল ফ্রেশ কন্ডিশনে তো পাবেনই। আর এটার ব্যাটারি ব্যাকআপ আপনি ছয় ঘন্টা, পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন এই ল্যাপটপটা। আমরা এটা চালিয়ে দেখছি, পাঁচ ঘন্টার উপর পর্যন্ত চালিয়ে দেখা হয়েছে, তো মোটামুটি আরও যতক্ষণ চলছে তাতে মোটামুটি ছয় ঘন্টা এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপ আপনি পাবেন। এই ল্যাপটপের দাম হচ্ছে একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ,
তবে আপনাকে এখন যদি নেন একচল্লিশ হাজার টাকা লাগবে না, আপনি নিতে পারেন উনচল্লিশ হাজার টাকা। Core i seven eleven generation, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স, এই যে ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট সব কিছু আপনি অ্যাভেলেবেল পাবেন।
উনচল্লিশ,
ক্যামেরা, ক্যামেরা শাটার সব কিছু আপনি অ্যাভেলেবেল থাকবে। এখন আপনি নিলে এটা নিতে পারেন থার্টি নাইন থাউজেন্ড টাকায়। তো বন্ধুরা, এরপর আসেন ডেলের এই ল্যাপটপটা। এটার মডেল কত? Dell Latitude five three double zero. এই ল্যাপটপটাও দেখেন দেখতে খুবই কিউট, যারা একটু বহন করবেন, থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চির ডিসপ্লে, একদম ন্যানো ভেজেল, ব্যাকলাইট অ্যাভেলেবেল থাকবে। আর এই ল্যাপটপটার চার্জ ব্যাকআপ খুবই ভালো পাবেন, আশা করি আপনি চার থেকে পাঁচ ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন। কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স থাকবে। এই ল্যাপটপের প্রাইস হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা, ফাইভ থ্রি ডাবল জিরো, পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো,
আর আপনি যদি একেবারেই দামাদামি না করেন, আমি একদম ফিক্স রেট করে দিচ্ছি চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ,
দয়া দয়া করে কেউ যদি দামাদামি করবেন না, কারণ ম্যাক্সিমাম ছাড় আমি আগেই বলছি যে ঈদ উপলক্ষে এই এক সপ্তাহের জন্য আপনি ম্যাক্সিমাম ছাড় পাচ্ছেন চব্বিশ হাজার টাকা, একদম এক রেট। এরপরে আসেন ফাইভ ফোর ডাবল জিরো, ওইটারই আরেক ভার্সন হচ্ছে five four double zero, Dell Latitude five four double zero.
হুম
এটার মধ্যে আপনি পাবেন core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে। আগেটা দেখলেন সাড়ে তেরো ইঞ্চি, এটা হচ্ছে চোদ্দো ইঞ্চি ডিসপ্লে। এই ল্যাপটপটা যিনি নিতে চান তার জন্য প্রাইস থাকছে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ,
আজকে যদি এই এক সপ্তাহের ভিতরে নেন তাহলে দাম থাকবে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার,
জি, আপনারা হয়তো জেনে থাকবেন বা জানেন বা না জানেন, বলে দিচ্ছি, আমাদের প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু ক্যারিং কস্ট বাড়ছে পনেরোশো থেকে দুই হাজার টাকা, ক্যারিং কস্ট বেড়ে গেছে। এটা আপনারা অন্য কারো কাছে জিজ্ঞেস করে জেনে নেবেন যে প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু ক্যারিং কস্ট বাড়ছে কত, পনেরোশো থেকে দুই হাজার টাকা। তারপরেও এই এক সপ্তাহ যেহেতু সামনে ঈদ, আমরা কিন্তু প্রাইস বাড়াচ্ছি না, বরঞ্চ যতটুকু কমানো যায় সেটাও আমরা চেষ্টা করতেছি। কাজেই এই সুযোগটা আশা করি আপনারা হাতছাড়া করবেন না। এরপরে দেখেন সেভেন ফোর নাইন জিরো, সবার খুব পরিচিত এই ল্যাপটপটা, seven four nine zero, Dell Latitude seven four nine zero.
nine zero,
এটাও কোর I ফাইভের এইট জেনারেশন, এটার মধ্যে আপনি আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে, চার জিবি গ্রাফিক্স, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে। এই ল্যাপটপের প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। তো এখন যারা নেবেন তাদের জন্য আরও পাঁচশো টাকা কমে নিতে পারেন ছাব্বিশ হাজার টাকায়।
ছাব্বিশ হাজার,
সেভেন ফোর নাইন জিরো নিলে আপনি ছাব্বিশ হাজার নিতে পারেন। এরপর আসেন Dell Latitude seven four eight zero, seven four eight zero, core i ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, চার জিবি গ্রাফিক্স দিয়ে।
eight zero,
আপনার ব্যাকলাইট কিন্তু প্রত্যেকটা ল্যাপটপে অ্যাভেলেবেল থাকবে। এই ল্যাপটপের দাম হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো।
জি, এটার মধ্যে আপনি পাঁচশো টাকা কম পাচ্ছেন। এখন যদি নেন আপনি নিতে পারেন একুশ হাজার টাকা। তো বন্ধুরা, এতক্ষণ আমি কথা বলতেছিলাম ডেলের কিছু প্রোডাক্ট নিয়ে। এ পর্বে আসেন আর একটা নতুন প্রোডাক্ট দেখাই, খুবই সুপার ডুপার একটা ল্যাপটপ, এসার কোর I ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে। আমি এই ল্যাপটপটা একটু অন করে দেখাই, দেখেন কত সময়টা অন হয়। এই আমি পাওয়ার বাটন চেপে দিলাম, হ্যাঁ, এই যে কিন্তু চলে আসছে, এই যে স্ক্রিন চলে আসছে। হ্যাঁ, মাত্র কত সাত থেকে আট সেকেন্ড, ম্যাক্সিমাম হলে দশ সেকেন্ড ল্যাপটপটা অন হয়ে যাবে।
হুম হুম
এই যে এখানে এটার ফিঙ্গারপ্রিন্ট থাকবে, এখানে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ব্যাকলাইট কিন্তু জ্বলতেছে, দেখা যায়, ব্যাকলাইট কিন্তু অ্যাভেলেবেল পাবেন।
হুম হুম
এখানে আপনি ফিঙ্গারপ্রিন্ট পাবেন, এই যে ক্যামেরা, ক্যামেরার শাটার সব কিছু আপনি অ্যাভেলেবেল পাবেন। এর প্রত্যেকটা ল্যাপটপে আপনি এসএসডি হেলথ থাকবে নাইনটি প্লাস, জি, আর ব্যাটারি ব্যাকআপও পাবেন আপনি পঁচাশি থেকে নব্বইয়ের ভিতরে ব্যাটারি ব্যাকআপ পাবেন।
খুব সুন্দর ল্যাপটপ। অনেক কিছু।
অর্থাৎ এই ল্যাপটপটা আপনি চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ অনায়াসেই পাবেন। কোর I ফাইভের টেন জেনারেশন, এই ল্যাপটপ দিয়ে আপনি যে কোনো ধরনের কাজই সুন্দর মতো করতে পারবেন। এই ল্যাপটপটার দাম থাকছে কত? তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো,
এখন যদি নেন আপনাকে গুনতে হবে মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার।
মাত্র উনত্রিশ হাজার টাকা আপনি কল্পনা করতে পারেন? Ten generation core i five, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে দিয়ে backlight, fingerprint, camera, camera shutter সব সুবিধা আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন। দাম পাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার টাকা। তো বন্ধুরা আসেন এবারে যাই দু একটা লেনোভোর দু একটা ল্যাপটপ দিই। কার্বন এক্স ওয়ান কার্বন, সবচেয়ে জনপ্রিয় laptop X one carbon, core i five eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, চোদ্দো ইঞ্চি আইপিএস ডিসপ্লে কিন্তু দিয়ে এটা দেখলেই আপনার মানে দিল ঠান্ডা করার মতো ল্যাপটপ, একদম ব্লেডের মতো পাতলা।
carbon. ল্যাপটপটা দেখলেই মনে হয় নিয়ে যাই, <laughs> যে কারো চয়েস করবে একদম, কলিজা ঠান্ডা হয়ে যায়।
জি দেখেন এর ফ্রেশনেস তো আমি নিয়ে বরাবরই কথা বলে তবুও একটু দেখিয়ে দেন, একদম নতুনের মতো প্রোডাক্ট।
হুম হুম
তো বন্ধুরা এটা কিন্তু আইপিএস ডিসপ্লে, হ্যাঁ I P S display, Dolby sound system, এখানে লেখা আছে ডলবি অ্যাটমস, এই যে ডলবি অ্যাটম সাউন্ড সিস্টেম, এই যে fingerprint, backlight, face lock, camera, camera shutter সব সুবিধা আপনি এই ল্যাপটপে অ্যাভেলেবেল পাচ্ছেন।
আচ্ছা,
তো বন্ধুরা এই এক্স ওয়ান কার্বন ষোলো পাঁচশো বারো দিয়ে এই ল্যাপটপের দাম হচ্ছে একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ,
তবে ঈদ উপহার হিসাবে আপনারা এখন এই ল্যাপটপটা নিতে পারেন উনচল্লিশ হাজার পাঁচশত টাকায়।
উনচল্লিশ হাজার পাঁচশো।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় আপনি নিতে পারেন এক্স ওয়ান কার্বন। এবার আসেন একটু সবার পরিচিত যে ল্যাপটপ জি সিক্স। এই জি সিক্সে খুব বেশি কথা বলবো না, এই যে সব এগুলো জি সিক্স আটশো চল্লিশ জি সিক্স I five আট দুশো ছাপ্পান্ন আঠাশ হাজার টাকা, core i five eight generation আট দুশো ছাপ্পান্ন আঠাশ হাজার টাকা। আর এটার মধ্যে যদি আপনি ডেডিকেটেড সহ নিতে চান, দুই জিবি ডেডিকেটেড সহ নিতে চান, এটাও কিন্তু G six core i five eight generation আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি শেয়ার গ্রাফিক্স, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। এই ল্যাপটপের প্রাইস হচ্ছে বত্রিশ হাজার টাকা। তবে ঈদ উপহার হিসাবে আপনি এক হাজার টাকা কমে পাবেন একত্রিশ হাজার টাকায়। দুই জিবি ডেডিকেটেড সহ যদি নেন একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার,
আর এটার মধ্যে যদি আপনি এইট থ্রি জিরো জি সিক্সটা নিতে চান, eight three zero G six eight three zero G six সাতাইশ হাজার টাকা। Core i five eight gen আট দুশো ছাপ্পান্ন eight three zero G six সাতাইশ হাজার টাকা। তাহলে কী হলো, সাতাইশ হাজার, আঠাইশ হাজার, একত্রিশ হাজার, যার যেটা ভালো লাগবে আপনি নিয়ে নিতে পারবেন। এবার আসেন বাজেটটা যদি আপনার খুবই কম হয়, একেবারে কম বাজেট যারা, তাদের জন্য নিরাশ হওয়ার কোনো কারণ নাই। তাদের জন্য সেই যে হান্ড্রেড ই, লেনোভো হান্ড্রেড ই বারো হাজার টাকা, চার চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, দুই জিবি গ্রাফিক্স।
বারো হাজার টাকা। আজকে আর একটু কমায় দেন,
আঙ্কেল এটা এইগুলো তো আমরা আসলে ওই রকম প্রফিটের জন্য কিন্তু বিক্রি করি না আঙ্কেল, সরি, এটা আমরা বারো হাজার পাঁচশো টাকাতে অলরেডি কমিয়ে দিছি।
পাঁচশো। হুম,
আমরা কিন্তু প্রত্যেকটা ল্যাপটপে ছাড় দিছি, কিন্তু এটা আসলে ছাড় গিফট তো আপনি অবশ্যই পাবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে গিফট পাবেন।
তাহলে এটার সাথে গিফট থাকবে না?
তবে আমি সরি টু সে, এটা আসলে আমার আর কিছুই করার নেই বারো হাজার টাকার নিচে। আর এটা কারণ আমি আগেই বলছি যে এগুলো আসলে স্টুডেন্টরা নেয়, বাচ্চারা নেয়, যাদের ওদের কাছ থেকে আমাদের খুব বেশি লাভের দরকার নাই, ওরা কাজটা শিখুক, এটা হচ্ছে আমাদের দৃষ্টিভঙ্গি। কাজে আপনি নিতে পারেন বারো হাজার টাকা লেনোভো হান্ড্রেড ই চার একশো আঠাশ। এরপরে যদি বাজেটটা একটু বাড়াইতে পারেন তাহলে আপনি এটা নেবেন Dell Latitude three three double zero, Dell Latitude three three double zero core i three seven generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সাড়ে তেরো ইঞ্চির ডিসপ্লে, দাম আঠারো হাজার।
আঠারো হাজার।
ঈদ উপলক্ষে এক হাজার টাকা ছাড়, সতেরো হাজার টাকা, একদম সতেরো হাজার টাকা আপনি নিতে পারেন Dell Latitude three three double zero.
ওকে,
এরপরে এই যে শেষ শেষ পিস, এই যে কালারিং ল্যাপটপের শেষ পিস, এটাই কিন্তু শেষ পিস।
একটা দুইটা ছিল না, একটা শেষ
না না, এটার এটার মাল ছিল অনেক, এটার শেষ পিস, আর কোনো পিস নাই।
না, গত ভিডিওতে দুইটা দেখছিলাম।
না, এটা ওই দুইটারও একটা আর নাই, এখন এই নিয়ে একাই আছেন। এইরকম কালারফুল ল্যাপটপ যিনি পছন্দ করেন, এটা হচ্ছে আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি জি।
খুব সুন্দর কিন্তু ল্যাপটপটা, কালারটা খুব জোস।
আর এটা হচ্ছে eleven G five H P ProBook eleven G five, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স থাকবে, সম্পূর্ণ টাচ স্ক্রিন এবং থ্রি সিক্সটি রোটেট করা যাবে এইভাবে।
five
এটা ডুয়েল ক্যামেরা, এখানে একটা ক্যামেরা পাবেন, এখানে ক্যামেরা আছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন, এই যে H D M I, LAN port, U S B, type C, সব পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে। এই ল্যাপটপটার প্রাইস হচ্ছে আঠারো হাজার। তবে শেষ পিস জেনে নেবেন, সেই ভাগ্যবান, তার জন্য থাকবে সতেরো হাজার টাকা।
আঠারো হাজার
আর যারা একটু বাজেট যদি একটু ভালো থাকে, একটু স্টাইলিশ ল্যাপটপ খোঁজেন, তাহলে আপনার জন্য আছে ইয়োগা, ইয়োগা এল তিনশো নব্বই, ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন G B S S D, core i five eight generation, চোদ্দো ইঞ্চির ডিসপ্লে, এই যে থ্রি সিক্সটি এইভাবে রোটেট করে ফেলতে পারবেন, মাল্টি টাচ স্ক্রিন, এখানে একটা পেন পাবেন আপনি ড্রয়িংয়ের জন্য, এই পেনটাকেও আপনি ব্যবহার করতে পারবেন, এই যে এই পেনটাকে আপনি ইউজ করতে পারবেন। এই যে ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট কি অ্যাভেলেবেল আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, ফেস লক অ্যাভেলেবেল আছে। আপনারা এই ল্যাপটপটা নিতে পারেন তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ
এখন আপনাকে তেত্রিশ হাজার টাকা গুনতে হবে না, মাত্র একত্রিশ হাজার টাকা, থার্টি ওয়ান থাউজেন্ড টাকা।
একত্রিশ সমানই করে দেন,
তিরিশে সম্ভব না আঙ্কেল, দুই হাজার টাকা কমাইছি, তারপরে যদি কমাইতে বলেন তাহলে তো আর সম্ভব না, তাই না?
সমান করে দেন একবারে।
তাহলে না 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 আঙ্কেল, তাহলে লস হবে আমার। আমি বাস আপনি বিশ্বাস করেন বা না করেন, বিশ্বাস যদি বিশ্বাস করেন আমি আপনাকে বলে দিচ্ছি আমি কয় টাকা লাভ চাইছি। দেখেন কয় টাকা লাভ চাইছি, একত্রিশ হাজার মাইনাস আঠাইশ হাজার পাঁচশো টাকা এই ল্যাপটপটা আমার কেনা আছে। লাভ চাইছি কত? আড়াই হাজার টাকা। আড়াই হাজার টাকা আমি যদি আমার খরচ বাদ দিই, নেট প্রফিট থাকবে এক হাজার টাকা। এইটুকু লাভ তো এক হাজার টাকা কত?
তাহলে পাঁচশো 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 তিরিশ হাজার পাঁচশো।
ওকে যান, মানলাম আপনার কথা রাখলাম তিরিশ হাজার। যাক, আমার আঙ্কেল যখন বলছে তিরিশ হাজার পাঁচশো, তাহলে আর কেউ দামা আবার বললেন না যে তিরিশ হাজার রাউন্ড রে তিরিশ হাজার টাকা রাউন্ড করে দিতে বলেন না, মাপ চাই ক্ষমা চাই, তিরিশ হাজার রাউন্ড করতে বলবেন না।
আর তো দামাদামি অপশন নাই।
তিরিশ হাজার পাঁচশো আমার আঙ্কেলের জোড়াজোড়িতে ওনার কথাটার ওনার কথাটাকে সম্মান জানিয়ে আমি তিরিশ হাজার পাঁচশো টাকা করে দিলাম। যান তো বন্ধুরা, <clears throat> মোটামুটি এই ছিল আজকের ভিডিও, আর কথা বাড়াবো না, আপনাদেরকে কষ্ট দিতে চাই না। দেখা হবে ইনশাআল্লাহ তাআলা। তার আগে আমাদের শোরুমের ঠিকানাটা আবার স্মরণ করে দিই, Laptop Ghar BD, মিরপুর দশ নম্বর গোল চত্বরের পাশেই সেন্ট্রাল প্লাজার নিচতলা নয় নম্বর শপ। সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।